কতটুকু শক্তি আমি লুচি বেলছি।
গো হরিনাম হচ্ছে, সবাই এসো।
তুমি তো এলে না, দেখো লুচি খাচ্ছি, তাড়াতাড়ি চলে এসো।
গুড ইভিনিং সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা ইভিনিং থেকে স্টার্ট করলাম। আজকে কোনো ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব না। দেখতেই পাচ্ছ এখানে কিছু আয়োজন চলছে। তো আজকে আমাদের বাড়িতে হরিণট দেওয়া হবে। আসলে বৈশাখ মাসে যারা হরিনাম করে তাদেরকে জল খাওয়ানো হয়। তো গ্রামে কিভাবে হয় সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি, মা, পিসিমণি, কাকিমা সবাই ওর কদমে কাজে লেগে পড়েছি। এখানে আমি আর কাকিমা দুজন মিলে লুচিটা বেলছি। আর এই বেলন চাকিটা দেখে তোমাদের মনে হতে পারে এত ছোট কেন, আসলে এটা আমার মেয়ের খেলনা বাটি, কিন্তু আমরা যখন অনেকজন মিলে লুচি বেলি তখন এটাতেও আমরা বেলি, কারণ বেশ সুন্দর সাইজের হয়, গোল গোল হয় আর বেশ ভালো লাগে। যতটা ছোট লাগছে দেখে অতটাও কিন্তু ছোট নয়। আর দেখো এখানে কাকিমা বেলছে আর ওদিকে পিসিমণি লইগুলোকে গোল গোল করে দিচ্ছে।
গো হরিনাম হচ্ছে, সবাই এসো।
লুচিগুলো আগে থেকে বেলা হয়ে গেছিলো, ওইগুলো মা এখন ভেজে নিচ্ছে। একজন আমরা লই করছি, কেউ বেলে দিচ্ছি, কেউ ভেজে নিচ্ছে। আসলে সবাই আছি তো তাই একসঙ্গে হাতে হাতে কাজটা করে নিচ্ছি। তো দেখো অনেকটা লুচি এখানে ভাজা হয়েছে, এখনও অনেকগুলোই ভাজা হবে আর কি। তো মা একসঙ্গে 4টে 5টে করে লুচি দিয়ে দেয়, অনেকটা তেল দিয়ে ভাজতে পারে। এই দেখো এবার এসছে আমার মেয়ে, ও ঘুমাচ্ছিল, তো কান্নাকাটি করবে বলে ওকে উঠানো হলো, কারণ ও লুচি বেলতে খুব ভালোবাসে। তো দেখো এখানে লুচি বেলতেও শুরু করে দিয়েছে, কারণ ওকে দু চারটে লুচি ওকে বেলতে দিতেই হবে। আমাদের বাড়িতেও যখন লুচি হয় ওর জন্য দু চারটে লই রাখা থাকে, না হলে কান্নাকাটি জুড়ে দেয়। ওই জন্যই মেলা থেকে ওকে এই বেলুন চাকিটা কিনে দেওয়া হয়েছে। তো দেখো এখানে এক গামলা লুচি ভাজা হয়ে গেছে, আরও ভাজা হচ্ছে, মা ভাজছে। এদিকে সুজিও হয়ে গেছে আর কলাই ঘুগনি হয়ে গেছে আলু দিয়ে। তো সুজিগুলো পিস করা ছিল, আমি একটু তুলে দিলাম খুন্তি দিয়ে। এরপর সন্ধেবেলা ওরা তো হরিনাম আসবে মোটামুটি 8:30টার দিকে। তো সন্ধে থেকে দেখো এখন আমি, কাকিমা, আমার মেয়ে সবাই মিলে শুরু করেছি প্লেটগুলো সাজিয়ে দিতে। আমি এখানে ফলগুলো কেটে কেটে দিচ্ছিলাম, তো আমার মেয়ে, কাকিমা ওরা সাজিয়ে নিচ্ছিল। তাহলে অনেকটাই ধরো সুবিধা হচ্ছিলো, আরও প্লেট সাজাতে হবে, কিন্তু এখন মোটামুটিভাবে সাজিয়ে রাখছি আমরা। তো দেখো এখানে ফল টলগুলো আমি কেটে দিচ্ছি আর কাকিমা সাজিয়ে দিচ্ছে।
আজকে আমাদের হরিনাম দেবো, সবাই চলে এসো।
আমাদের প্লেট সাজানো পুরো রেডি হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ লুচি, ঘুগনি, সুজি, মিষ্টি, নানা রকমের ফল সেগুলো দেওয়া হয়েছে। আর প্লেটগুলো সাজিয়ে এখন আমি উপরে এসেছি। হাঁড়িটাতে দেখো কোয়াশ দিলাম, এখানে শরবত গুলে রাখবো, ঠান্ডা জল দিয়ে শরবত গুলে রাখছি যাতে এসে ওরা মানে খেয়ে একটু অন্তত তৃপ্তি পায়। এই যে পরিমাণ গরম তাতে, আর এতে একটু বরফ দিয়ে দিলাম যাতে জলটা ঠান্ডাও থাকে। তো নিচে হবে হরিনামটা, তো নিচে নিয়ে যাব সমস্ত কিছু। আর এখন দেখো আমি নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি আর গ্লাসগুলোকে ঠিকঠাক করে রেডি করে দিচ্ছি, কারণ এবার ওদের আসারও সময় হয়ে গেছে, তাই সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, এলে যেন হাতে হাতে দিতে পারি আর কি। সঙ্গে ব্লগটা তোমরা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ওদিকে হরিনাম চলে এসছে, তাই হরিণ লুটের জন্য এখানে বাতাসা ঠিক করে রাখলাম আর এক ঘটি জল। তো তোমরা দেখতে থাকো।
কি খাবা? তিন খাবা? হ্যাঁ, তিনটা। কোথায় তিন আছে দেখ।
কিছু পেরে দিতে হতো না।
পেরে দিয়েছি কম্বল।
বেশ বেশ বেশ।
দাদা দিদি দাও।
সবাই বস।
তুই কি পুরোটা আমাকে দিবি? আমাদেরকে আসছিস?
এই জল
আর বেশি লাগবে না।
এই যে
একটা
দুটো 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 ওদের ওখানে একটু
একটা ওই তো দি, দাঁড়া আমাকে দিয়ে দে। তিসু তোমাদের কীর্তন আসর করতে এসছে। এই এই তিসু, হাই।
কোথায় বাবু?
আমাদের বাড়িতে হরিনাম এইমাত্র শেষ হলো। দেখো হরিনাম যাচ্ছে, তো যাবার সময় সবাই প্রণাম করছে। আর আজকের ভিডিওতে পুরোটাই দেখানোর চেষ্টা করেছি যে গ্রামে কিভাবে হরিনাম হয়, হরিণট খাওয়ানো হয়, পুরোটাই দেখিয়েছি। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তবে পুরো ভিডিওটাই বানিয়েছে আজকে আলো, কারণ ওই পুরো ভিডিওটা করেছে।
কোয়াশের শরবত, আর এই দেখো একটা লুচি, কারণ আমি লুচি খেতে ভালোবাসি না, একটু ঘুগনি নিয়েছি, এটাই খাবো এখন। আর কটা বাজে দেখবে, এই দেখো 9:21 বাজে এখন। ভাত খাবো, ওই জন্য আর কিছু খাবো না। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। পরবর্তী নেক্সট ব্লগে দেখা হচ্ছে সবার সঙ্গে। বাই বাই সবাইকে।